সম্মানিত নন এমপিও সহযোদ্ধা আমার ভাই এবং বোনেরা, দীর্ঘ 26 দিন আমরা এই প্রেস ক্লাবের বাড়িতে পড়ে আসি।
কাজ হয় না। আশ্রয় দিয়েছে হইলো মিটিং চালানোর কিছু ফর্মুলা আছে,
আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করছেন। আমরা যে কাজ এক মাসের কাজ সেটা একদিনে হয়ে যাচ্ছে, এর জন্য আমরা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সান্ত্বনা স্বরূপ কিছু বলতে মানে সত্যি কথা কইতে টের পায় না চলে গেছে। পরে বলবো নি,
অর্থ মন্ত্রণালয়ের অনেকেই আমাদেরকে মেসেজ দিচ্ছিলেন অর্থ সচিব বাইরে, সরি অর্থ উপদেষ্টা বাইরে গেছেন।
পরে বল। লাইভ।
অর্থ সচিব স্যার আমাদেরকে বলছেন যদি ওনার স্বাক্ষরের প্রয়োজন হয় আমি ই ফাইলে পাঠাই দিয়ে আমি সে স্বাক্ষর নিয়ে নেব, আজকেই পাঠাই দেবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের অন্যতম সংগঠক আমাদের মিজান ভাই বলছেন শিক্ষা মন্ত্রণালয়ের সকল কর্মকর্তাবৃন্দের সাথে আমাদের ফলপ্রসূ আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা সবাই মিলে এখানে থাকবো। আপনারা কি আমাদের সাথে একমত? ধন্যবাদ আপনাদেরকে। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা দিয়ে এসেছি, আপনাদের না জেনেই আপনাদের মনের কথাগুলো আমরা বুঝতে পেরেই বলেছি। আমরা একসাথে আনন্দ করব, তারপরে বাড়ি যাব, আল্লাহ শুকরিয়া আদায় করব, তারপরে বাড়ি যাব। আমাদের আজকে একটা মজার ঘটনা ঘটছে। জোহরের আজানের সময় অর্থ মন্ত্রণালয়ের সচিবের সভাকক্ষে আমাদের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ সেলিম মিয়া স্যারের মুয়াজ্জিনের আজান শুনে আমরা সবাই নামাজ পড়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উনি একজন মুয়াজ্জিনও বটে। আমরা প্রধান সমন্বয়কের পাশে জানতাম উনি বিএনপির বড় নেতা, আমরা জানতাম উনি চেয়ারম্যান, কিন্তু জানতাম না উনি একজন মুয়াজ্জিন। আজকে সেইটা প্রকাশ হলো। ধন্যবাদ সেলিম ভাইকে। আমার বক্তব্য এখানেই আমি সমাপ্ত করছি। আমাদের সব কিছু নিয়ে গোছালো ভাবে এবং ফিনিশিং আমরা কিভাবে করব সেগুলো নিয়ে রাজনৈতিক নেতৃত্বের মধ্যে যে কথাগুলো হয়েছে সেগুলো সম্পর্কে এখন আপনাদের সামনে বক্তব্য দিবেন। আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।